মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন প্রবাসীদের হয়রানির কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব আপনাদেরকে। আর অবশ্যই আমাদের কথার সাথে যদি আপনার সাথে ম্যাচিং হয়ে যায়, একমত প্রকাশ করেন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি হয়রানির মধ্যে পড়ে থাকেন অবশ্যই বিস্তারিত লিখে যাবেন। নর্মালি মালয়েশিয়া যে সমস্ত প্রবাসী ভাইরা আমরা বসবাস করতেছি, আমরা দেখতেছি বিগত সময় থেকে বিভিন্ন মাধ্যমে, টেলিভিশন নিউজে, পত্র পত্রিকায় অনেকগুলো হয়রানির চিত্র আমরা দেখতেছি, শুনতেছি। আমরা শুধুমাত্র একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি কিনা গত উনিশ ডিসেম্বর যে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে একটি যে নোটিশ জারি করা হয়, যেখানে কিনা উল্লেখ করা থাকে পাসপোর্ট সেবা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর, ফেসবুক কমেন্ট প্রাপ্ত। তো সেক্ষেত্রে এখানে অনেকগুলো প্রশ্ন দেখেছেন এবং কি সাথে সাথে উত্তর দিয়েছেন হাই কমিশন থেকে, সুন্দর ভাষায় প্রবাসীদের জন্য সহজ করে দিয়েছেন। যেমন কি প্রথম প্রশ্নটি ছিল, পোস্ট অফিসের মাধ্যমে কি এম আর পি পাসপোর্ট আবেদন প্রেরণ করা যাবে কিনা, উত্তর করা যাবে না। তো সেক্ষেত্রে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, এখন কি এম আর পি পাসপোর্ট রিনিউ করা যাবে, উত্তর এনআইডি বা অনলাইন জন্ম নিবন্ধনের সাথে যদি এমআরপির বর্তমান যে পাসপোর্ট ব্যবহার করতেছে ওই পাসপোর্টের নামে, বয়সে বা কোথাও ভুল থেকে থাকে, তাহলে আপনাকে সরাসরি যে হাই কমিশনে এসে আবেদন করতে পারবেন তথা এমআরপি আপনি করতে পারবেন, যদি আপনার এনআইডি জন্ম নিবন্ধনের সাথে কোথাও গরমিল থেকে থাকে। আর যদি গরমিল না থাকে, এমআরপি এবং কি জন্ম নিবন্ধনের সাথে মিল থাকে, আপনাকে ই পাস করার জন্য আহ্বান জানাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমানের সময় যে সমস্ত প্রবাসীদের যে পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন এবং কি ভোটার কার্ডের মিল নেই, বেশ কম রয়েছে, তাদের নোটিশ অনুযায়ী সরাসরি হাইকমিশন গিয়ে পাস করতে পারবে। কিন্তু ইতিমধ্যে অনেক প্রবাসী ভাই হাইকমিশন থেকে ফেরত এসেছে বা ফেরত পাঠাচ্ছে তাদেরকে। জহুর বাহার থেকে দুজন প্রবাসী ভাই গতকালও হাইকমিশনে গিয়ে কিন্তু ফেরত এসেছে, যাদের কিনা পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের মিল নেই। তাদেরকে বলা হচ্ছে জন্ম নিবন্ধন ঠিক করে কিন্তু আপনাকে ইএসকেলে গিয়ে আপনাকে ই পাস করতে হবে। তাহলে যদি আপনারা এমআরপি পাসপোর্ট দিতে ব্যর্থ হয়ে যান, দিবেন না, সাফ জানিয়ে দিতে পারেন। এভাবে প্রবাসীদেরকে ডেকে এনে হয়রানি করার মতো ওরকম মন মানসিকতা আপনাদের কেন হলো? আপনারা একজন মিশন, আপনারা প্রবাসীদের গার্ডিয়ান বা অভিভাবক, তো সেক্ষেত্রে প্রবাসীদেরকে এভাবে ডেকে এনে হয়রানি করাটা আপনাদের কাছ থেকে প্রবাসীরা আশা করেনি। যদি এমআরপি পাসপোর্ট না দিতে চান, তাহলে কেন যে আপনারা এই সমস্ত প্রজ্ঞাপন জারি করতেছেন যে এমআরপি পাসপোর্ট করতে পারবে, সরাসরি আসতে হবে, এই ডকুমেন্ট নিয়ে আসতে হবে, তাহলে এই সমস্ত আপনাদের প্রজ্ঞাপন কিসের জন্য?
আপনারা কি প্রবাসীদের সাথে খেলতেছেন নাকি তাদের সাথে মজা নিচ্ছেন? অথচ হাজার হাজার প্রবাসীরা অপেক্ষা রয়েছে, ভিসা রিনিউ করতে পারতেছে না। ভিসা রিনিউর জন্য কেউ বা বৈধ হওয়ার জন্য সামনে যদি সুযোগ আসে পাসপোর্টটি করে রাখতেছে, বা অনেকে সমস্যায় জর্জরিত। আর অপরদিকে বর্তমান এ সময় আপনাদের কাছ থেকে এ সমস্ত যে হয়রানি, এ সমস্ত তামাশা কিন্তু প্রবাসীরা আশা করতেছে না। তাই তো অনতি বিলম্বে ই পাসপোর্ট সংক্রান্ত তথ্যটি আপডেট করবেন। আর অবশ্যই পাশাপাশি এমআরপি পাসপোর্টটি প্রবাসীরা সহজে কিভাবে পাবে, কিভাবে করতে হবে এ বিষয়ে জোর দাবি জানাচ্ছে আমরা প্রবাসীদের পক্ষ থেকে। আর এখনো অনেকগুলো পাসপোর্ট কিন্তু অনলাইন না করে হাইকমিশনে পড়ে রয়েছে আবেদনগুলো। আর বিগত সময় যেগুলো আবেদন গ্রহণ হয়েছে এগুলো কিন্তু এখনো জোরালো ভাবে ডেলিভারি হচ্ছে না। তাই তো আমরা আশাবাদী প্রবাসীদের কঠিন মুহূর্তে হাইকমিশন থেকে এ সমস্ত তাল বাহানা না করে দ্রুত পাসপোর্ট সমস্যা সমাধান করবেন। তা নাহলে কিন্তু প্রবাসীরা একতাবদ্ধভাবে রেমিটেন্সের উপর আঘাত করতে বাধ্য হবে। আর অবশ্যই যে সমস্ত ভাই বন্ধুগণ ভিডিওটি দেখতেছেন, আপনার মন্তব্য কমেন্ট করে যাবেন। আপনি যদি কোথাও হলের মধ্যে পড়ে থাকেন অবশ্যই লিখে যাবেন বিস্তারিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।